আমার পছন্দ হচ্ছে যে সুপারস্টার Shakib Khan, ও আমার খুব ফেভারিট একটা নায়ক, সেজন্য ওর ভাল লাগে, সেই আমি আসছি আর কি। রাজকুমারের এই অনেক ভালো আমি জানি, কিন্তু তার উপরে আর কারো ছবি ভালো হবে সেটা আমার মনে হয় না। হবে, বাট এরকম হবে না, সে তো সুপার।
গান দেখা হয়েছে?
বুঝি নেই।
গান দেখেছেন?
হ্যাঁ, গান দেখেছি, ভালো লেগেছে, অনেক ভালো, সেজন্যই তো আসলাম।
আহ, আমার কাছে রাজকুমার মুভিটা আসলে খুব ভালো লেগেছে। এর আগে রিসেন্ট যেটা আর কি লাস্ট ঈদে বের হয়েছিল প্রিয়তমা, ওটাও দেখেছি, তবে ওটার থেকে ফার বেটার এটা, অনেক ইমপ্রুভ করেছে বাংলাদেশি মুভি। I think সবার এখন বাংলাদেশি মুভির প্রতি আবার কামব্যাক করা উচিত। মুভির গান থেকে শুরু করে সব কিছু আমার খুব ভালো লেগেছে এবং স্টোরি স্টোরিটা এটা খুবই ইউনিক ছিল এবং সব থেকে বড় কথা হচ্ছে ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। সো ঈদ উপলক্ষে এই মুভিটা সত্যি পরিবারের সবাইকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত কাটানো এবং বাঙালির যে মাকে নিয়ে যে আবেগ, মাকে নিয়ে যে একটা ভালোবাসা অন্যরকম বাঙালির আমরা ফিল করি, সেটাই মুভিতে খুব ক্লিয়ারলি প্রকাশ পেয়েছে এবং Shakib Khan এর অ্যাক্টিং সিরিয়াসলি অনেক অনেক ভালো ছিল।
ওই সিনটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
মাহির অভিনয়টা কেমন ছিল? মায়ের কেমন?
ওর অ্যাক্টিং অনেক ভালো ছিল, like she improved a lot.
একটা টিকিট দাম এক হাজার টাকা হয় তো শাকিব খান সবাই দেখবে। আমি কখনো ঝড়, কখনো তুফান, নাম আমার নোমান। জয় পরাজয় কি জিনিস দুর্যোগ চৌধুরী তা জানে না। No commitment, no appointment, only punishment.